আসসালামু আলাইকুম, job triples BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় পঁচিশ দশ দুই হাজার উনিশ, সময় এক ঘন্টা পূর্ণমান চল্লিশ। আজকে লিখিত পরীক্ষার সমাধানটি দেখি। এক নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। সংস্কৃতি সমযুকৃতি, রাজস্বী রাজা যোগ ঋষি, কুসুমাস্তীর্ণ কুসুম যোগ আস্তীর্ণ, অধীশ্বর অধিযোগ ঈশ্বর, নদ্যুপকণ্ঠ নদীযোগ উপকণ্ঠ। দুই নং এক কথায় প্রকাশ করুন। যা অধ্যয়ন করা হয়েছে অধীত, আগে যা চিন্তা করা হয়নি অচিন্তপূর্ব, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। তিন নংয়ে ক নদী ও নারী বইটির লেখক কে? নদী ও নারী উপন্যাসের লেখক হুমায়ুন কবির। তিনের খ the liberation of Bangladesh গ্রন্থের লেখক কে? The liberation of Bangladesh প্রবন্ধ গ্রন্থের লেখক মেজর জেনারেল সুখবন্ত সিং। ভাব সম্প্রসারণ করুন। কাটা হেরে ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আপনারা ভাব সম্প্রসারণটা পড়ে নেবেন পাস করে। পাঁচ নংয়ে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। নিয়মিত পড়াশোনা করা বুদ্ধিমানের কাজ। Studying regularly is a wise task. সে এক কথার মানুষ। He is an he is a man of word. সে শুধু একজন ভালো ছাত্রই নয়, ভালো খেলোয়াড়ও। He is not only a good student but also a good player. আমার একটি হাতঘড়ি আছে। I have a wrist watch. আমার একটি হাতঘড়ি আছে। I have a wrist watch. বিড়াল দেখে ইঁদুরটি ভয় পেল। The rat got frightened seeing the cat. ছয় নং fill in the blanks. I wish I dash a king. I wish I were a king. She will fail dash she work hard. She will fail unless she works hard. Slow and steady wins dash race. Slow and steady wins the race. সাত নংয়ে ছিল write the meaning of the following phrase idioms. In no time শীঘ্রই, হার্ট অ্যান্ড হার্ট অন্তরঙ্গ।
আট নং, Write a paragraph on the Padma Bridge within five sentence. Padma Bridge সম্পর্কে পাঁচটি বাক্য আপনারা জাস্ট পড়ে নেবেন। কোনো ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাবার আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? বত্রিশ দিনের খাবার আছে পনেরো জন ছাত্রের, তাহলে একদিনের খাবার আছে বেশি জন ছাত্রের গুণ হবে, সুতরাং বিশ দিনের খাবার আছে ভাগ করলে আসে চব্বিশ জন ছাত্রের। তাহলে নতুন ছাত্র সংখ্যা চব্বিশ থেকে পনেরো বাদ দিলে নয় জন। উত্তর নতুন ছাত্রের সংখ্যা নয় জন। দশ নংয়ে X minus one by X সমান টু হলে X to the power four plus one by X to the four এর মান কত? দেওয়া আছে X minus one by X equal to two, প্রদত্ত রাশি X to the power four plus one by X to the power four, আমরা এটাকে ভেঙে নিব। এক্স স্কোয়ার প্লাস এটার এ ধরবো, এটার বি ধরবো, তাহলে A square plus B square, A square plus B square সূত্র হলো A plus B whole square minus two A B. এখন আমরা এই ভিতরেটুকুর কাজ করব, এটা এ ধরবো, এটা বি ধরবো, A square plus B square, A square plus B square মান এখানে মাইনাস, মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা মাইনাসের সূত্রটা ফেলবো। A square plus B square সূত্র হলো A minus B whole square plus two A B, তারপরে bracket square square two minus two, X square X square কাটা। এখন আমরা মান বসাবো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হলো two square square plus two, bracket দিয়ে বাইরে স্কোয়ার মাইনাস এখানে টু, দুই দোকানে চার, চার আর দুই ছয়, এ স্কোয়ার, তাহলে ছয় মাইনাস টু, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ থেকে টু বাদ দিলে চৌত্রিশ, চৌত্রিশ, এটাই অ্যান্সার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। JOB TRIFLES BD ইউটিউবকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।